কি করেন ভাই?
ভাই কিচেন হুডের শক্তিটা দেখতেছি ভাই, এটা কিন্তু সাধারণ কোনো বোর্ড না, এটা হলো এসএস এর বোর্ড, স্টিলের একটা বোর্ড, ও টেনে ধরে রাখছে, কত মোটা একটা বোর্ড।
মানে স্টিলের একটা বোর্ড। হ্যাঁ দেখেন কিভাবে ধরে রেখে দিছে,
এটা কিন্তু আবার স্টিল বা এসএস এর মধ্যে কিন্তু কোনো ধরনের চুম্বক বা ম্যাগনেট ধরে না ভাই।
কিছু মানে প্রুফ করে দেন।
এই প্রুফ, এই যে দেখেন অফ করে দিলাম, এই যে দেখেন খুলে আমার হাতে চলে আসছে।
এই যে দেখেন পড়ে গেল।
এখানে কিন্তু কোনো,
ভাই এটা সেকশন পাওয়ার কত ভাই? এরকম একটা বোর্ড ধরে রাখছে।
এইটা হলো আপনার পঁয়ত্রিশশো সাকশন পাওয়ার দুই হাজার আরপিএম এর মধ্যে থাকবে, যেটা আপনার টু বার্নার ওয়ান একটা চুলা থেকে শুরু করে পাঁচ বার্নার চুলা পর্যন্ত কাভার করার ক্ষমতা এর আছে, খুবই প্রিমিয়ামের মধ্যে থাকছে।
এটা কি সব চুলার সব দট আনবে তো? কত স্লিম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কিচেন হুড, Malaysian brand,
এটা থাকছে হলো Elba Malaysian brand, Italian pass, যেটা থাকছে হলো টাচ প্লাস সেন্সর। আপনি যদি টাচে চালান টাচে চালাতে পারবেন, আপনি যদি সেন্সরের মাধ্যমে চালাতে চান সেন্সরের মাধ্যমেও চালাতে পারবেন।
চালাতে পারবেন।
এটার সাথে থাকছে হলো আমাদের দুইটা মোটর থাকবে, দুইটা দুইটা মোটর, দুইটা লাইট, টাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো থাকবে হলো আমাদের পাঁচ বছরের গ্যারেন্টি আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ঢাকা সিটির মধ্যে।
ভাই আজকে নাকি অফারে দিয়ে দিবেন এটা,
অবশ্যই এটা অফার একটা থাকবে, যেটা আমাদের রেগুলার প্রাইস হলো চৌচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র এটা থাকবে তেত্রিশ হাজার টাকা, ফিটিংস ডেলিভারি ফ্রি, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে অলমোস্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা এটা কত দিনের জন্য থাকবে?
এটা থাকবে হলো এক সপ্তাহের একটা অফার থাকবে।
আচ্ছা এক সপ্তাহের জন্য আপনারা এই অফারটা পাবেন। কোথায় আসতে হবে নিতে হলে?
এটা নিতে হলে আসতে হবে আমাদের মহাখালী এসকেএস টাওয়ার, যেটা মহাখালী কাঁচা বাজারের ঠিক অপোজিটেই, যেটা যে কেউ এসে মহাখালীতে আমাদেরকে ফোন করলে আমরা ওনাকে রিসিভ করে নিব।